সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের ক্লাসে আলোচনার বিষয় থাকবে যে how to draw a remote village scenery, যে আমরা কিভাবে একটা দূরের গ্রামীণ দৃশ্য অঙ্কন করব। ইন ফ্রন্ট, সামনে আমরা কি ইউজ করব? একটা খেজুর গাছ, ঠিক আছে, একটা খেজুর গাছ ইউজ করব সামনে। তারপর আমরা দূরে রিমোট যে সিনারিটা থাকে সেটা আমরা আজ আপনাদের অঙ্কন করে দেখাবো। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আপনাকে একটা বেস লাইন অঙ্কন করে নিতে হবে। প্রথমে একটা কি করতে হবে আপনাদেরকে, এটা ভূমি ল্যান্ড, এই আপনার বেস লাইন, এটা ল্যান্ড নির্ধারণ করে নিতে হবে। আমি একটু লাইট লেস করে দিচ্ছি যাতে আপনারা সহজে দেখতে পান। আপনারা কিন্তু এই বেস লাইন, এই যে ল্যান্ড যে লাইনটা দিচ্ছেন, এটা কিন্তু হালকা করে দিবেন। এরপর আমরা কি করছি, এই জায়গাটা এরকম একটু বাঁকা করে একটা রেখা দিয়ে রাখি। এইটা আমি একটু ডার্ক করে দিচ্ছি, আপনারা কি করবেন, এটা হালকা করে দিবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এজন্য আমি একটু ডার্ক করে দিচ্ছি। এই যে একটা রেখা দিয়ে রাখলাম। এরপর এই রেখা থেকে এখান থেকে এই যে একটা এরকম হালকা করে দেবেন, এইগুলো হালকা করে দেবেন। আমি একটু ডার্ক করে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখান থেকে একটা রেখা দিলাম, এই রেখাটা ঝুলে আছে, এখান থেকে একটা রেখা দিলাম, সেম ভাবে এখান থেকে একটা রেখা দিলাম, এই যে সেম ভাবে এখান থেকে একটা দিলাম, এখান থেকে একটা দিলাম, এরকম ঝুলাই ঝুলাই রেখাগুলো দেবেন এরকম। এই যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এই যে কেটে যায় গাছের পাতা কেটে যাচ্ছে এরকম এরকম, মাঝখান থেকে একটা, এই যে এগুলো তো দিতে আপনাদের কষ্ট হবে না আশা করি। এই যে এরকম করে রেখাগুলো দিয়ে নেবেন, তারার মতো করে চতুর্দিকে রেখাগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর এই রেখাকে কেন্দ্র করে এই রেখাটা কি করবেন, মাঝখানে রাখবেন। মাঝখানে রেখে দু সাইডে এরকম রেখা দেবেন। এই রেখার সাথে কিন্তু সংযুক্ত হবে না, এই রেখার সাথে কি হবে না, সংযুক্ত হবে না। এই রেখাটাকে গ্যাপ রেখে এরকম গ্যাপ রেখে এরকম রেখা দেবেন দুই সাইড দিয়ে, ছোট ছোট খেজুর গাছের পাতা এরকম ছোট ছোট হয়, ঠিক আছে। এই সাইডও সেম ভাবে এরকম রেখা দিবেন, এরকম একদম সহজ। এখানেও সেম ভাবে এরকম ফাঁকা ফাঁকা করে এরকম রেখা দেবেন, এর সাথে লাগাই দিবেন না। সেম ভাবে এটাও, এই পাতাটা ভিতরে ঢুকছে, এই যে এইভাবে রেখা দিলাম, এই একটা পাতা আর একটা পাতা, ওই এটা দূরের তো, এটা উপরে, উপরের কারণে এটা একদিকে ঝুলে আছে, ওই সাইডের পাতা দেখা যাচ্ছে না। এটাও তাই, ওই সাইডের পাতা আর দেখা যাবে না। এটাও সেম, ওই সাইডের পাতা আর দেখা যাচ্ছে না। এটাও সেম, ওই সাইডের পাতা আর দেখা যাচ্ছে না। এইটা আবার ওই সাইডে পাতা দেখা যাবে, কারণ এটা সোজাসুজি, এটা এরকম সোজাসুজি, এই জন্য ওই সাইডে পাতা দেখা যাচ্ছে। এটাও কি সোজাসুজি বলে দুই সাইডের পাতা দেখা যাবে। আবার এগুলো আবার পাতাগুলো দেখা যাবে না, এই যে এদের পাতাগুলো দেখা যাবে না। কত চমৎকার! আমার কিন্তু খেজুর গাছের পাতার যে ক্যারেক্টার, যে নকশাগুলো, সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমার একটা কাজ আছে, সে কাজটা কি, এই পাতাগুলো সব ডাবলিং করে দিব। এই পাতাগুলো কি করব, ডাবলিং করে দিব। কিভাবে ডাবলিং করব, এই যে এরকম কোনাকুনি করে, ঠিক আছে, এরকম কোনাকুনি করে আমরা নিচের দিক থেকে ডাবলিং করে দেবো। এই যে মানে ও সাইডে রেখা টানছি, এই সাইড দিয়ে আবার রেখা টানছি, এবং মাথাটা যেন একটু চিকন হয়, এই মাথাটা যেন ভুল, এই কথাটা নিশ্চয়ই শুনছেন, সুচালো, গ্রাম্য ভাষায় বলে ভুল, এই মাথাটা কি হবে, সুচালো হবে, এরকম এরকম সুচালো করে দেবেন মাথাটা এরকম। এই যে কিছুটা পাতা দেখা যাচ্ছে, এই পাতাগুলো আবার দেখা যাচ্ছে না, এর জন্য আমরা কি করব, এই পাতাগুলো শুধু এক সাইড মেরে এরকম সুচালো করে দেবো। এরকম করে একটু একবার অঙ্কন করা শিখলেই দেখবেন যে তখন অনেক ফাস্ট অঙ্কন করে ফেলছেন। এরকম করে ডাবলিং করে দিতে হবে পাতাগুলো, ঠিক আছে। এখান থেকে একটু এই যে রেখাগুলো একটু বোঝা দিতে হবে, এটা ডাটা, এই গোড়ার দিকে ডাটাগুলো কি করতে হবে, একটু মোটা করে দিতে হবে। এই ডাটাগুলো একটু মোটা, এখান থেকে যে কাঁটা থাকে এই কাঁটাগুলো একটু দেখাই দেন, সামান্য একটু হালকা মোটা করে কাঁটাগুলো দেখাই দেন, গোড়ায় যে কাঁটাগুলো থাকে। বা এরকম করতে পারেন, এই যে রেখাগুলো দিচ্ছেন না, এখান থেকে আরো এরকম রেখা দিতে পারেন, এরকম ঘন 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 রেখা দেবেন, মাঝে মাঝে দুই একটা রেখা কি করবেন একটু ডার্ক করে দেবেন, মাঝে মাঝে দুই একটা রেখাটা একটু এরকম ডার্ক করে দেবেন, ডার্ক করে দিলে ঠিক আছে, মাঝে মাঝে দুই একটা রেখা ডার্ক করে দিবেন, ঘন ঘন রেখা দিয়ে, ঠিক আছে, এরকম মাঝে মাঝে ঘন ঘন রেখা দিয়ে ডার্ক করে দিবেন।
এখান থেকে সামান্য দেখা যাচ্ছে, বেশি না, এই যে এইভাবে এখান থেকে একটা, এই যে এটাও এরকম একটু মোটা করে দেন এখান থেকে, এখান থেকে কাটা, এটা কি এই যে ডাটার কাটা, এখান থেকে এরকম ঘন করে দেন, এরকম রেখা দিয়ে এগুলো একটু দুই একটা রেখা ডার্ক করে দেন এখান থেকে, এখান থেকে দুই একটা রেখা এর সাথে অ্যাডজাস্ট করে ডার্ক করে দেন। এখান থেকে একটা এই ডাটার সাথে সমান করে একটা রেখা দিয়ে দেন হালকা করে, এখানেও সেম, এখানে এরকম সেম করে দিয়ে দেবেন। শুধুমাত্র এইটা ফাঁকা রাখবেন কোথায়, যেখানে আপনি ডাবল লাইন দিচ্ছেন, মানে ডাবল পাতা দিচ্ছেন। এই যেরকম এখানে আমরা ডাবল পাতা দিলাম, তাহলে এখানে দুই সাইডে পাতা দেওয়ার কারণে এই মাঝখানে একটু ফাঁকা রাখবেন, তো দেখতে ভালো লাগবে। এই যে এখানে আমরা ডাবল লাইন দিলাম, মানে ডাবল পাতা দিলাম, এই জন্য এখানে কি রাখছি, ফাঁকা রাখছি। সেম ভাবে আমরা এগুলো একটু, আমি একটু দ্রুত দেখাচ্ছি, আপনারা তো সিস্টেমটা বুঝে গেছেন, ওই সিস্টেম অনুযায়ী আপনারা অঙ্কন করবেন। কিন্তু জাস্ট একটু মাথাগুলো একটু চিকন চিকন ভাব করে দিবেন, দিয়ে এরকম অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে। উপরের দিকে একটু হালকা করে দিবেন, উপরের দিকে একটু ঘন হবে কিন্তু হালকা হবে। হালকা করে দিলে কি একটু উপরটা একটু আলাদা একটা সৌন্দর্য থাকবে, কারণ উপরে কি আপনার লাইট পড়ছে আর নিচের দিকে ছায়া পড়ছে, এই জন্য উপরটা একটু ডার্ক কম করলাম, ঘন করে দিচ্ছি কিন্তু, কিন্তু উপরটা ডার্ক কি করছি, কম করছি। এই যে এরপরে এই সাইডটাই যে একটা পাতা এরকম একটু আঁকা বাঁকা করে দেন, দু একটা পাতা এরকম ঝুলে থাকে না, উপর থেকে এসে এরকম ঝুলে থাকে দেন, এরকম দু একটা পাতা এরকম ঝোলাই দেন, একটু লম্বা করে দেন, দেখতে ভালো লাগুক। এই যে মোটামুটি খেজুর গাছের পাতা দেওয়া শেষ। এরপরে আমাদের এই ডাটাগুলো একটু এ করে দিতে হবে। এখান থেকে একটা মনে করেন যে এই যে কাটা সহ, এখানে পাতা নাই কিন্তু কাটা সহ একটু ডাটা এরকম ভেঙে মতো আছে, নিচের দিকে ভেঙে মতো আছে, ঠিক আছে। এরপর এই জায়গার থেকে এই যে খেজুর গাছের আমরা কি দিচ্ছি, কাণ্ড, এটা খেজুর গাছের কাণ্ড, খেজুর গাছের কাণ্ডটা এরকম ভাঁজ ভাঁজ মতন হবে, এরকম রাউন্ড, এরকম রাউন্ড রাউন্ড মতন হবে। এখান থেকে দেখা যাচ্ছে না, এই সাইডটা কি দেখা যাচ্ছে, এই যেরকম ভাঁজ ভাঁজ মতন হবে।
ঠিক আছে। নিচের দিকে কি হবে, একটু এই ভাঁজ ভাঁজগুলো যত দূরে যত দূরে আসবে তত একটু মোটা হবে, মানে একটু লম্বা লম্বা টাইপের হবে। এই যে দেখছেন ভাঁজ ভাঁজগুলো একটু যত দূরে আসবে এরকম, আর একই রকম হবে না কিন্তু, এই ভাঁজগুলো ছোট বড় ছোট বড় এরকম ঘাস কাটা ঘাস কাটা হবে। মাঝখান দিয়ে এরকম কিছু রেখাও দিয়ে দেখাই দেবেন, তাহলে আরো স্ট্যান্ডার্ড হবে, দেখতে ভালো লাগবে। কারণ এই যে খেজুর গাছ কাটার ফলে এইগুলো এরকম ভাঁজ ভাঁজ এরকম খুমড় খুমড় মতন হয়ে যায়। আমরা ওই যে রেখাটা দিয়েছিলাম না, রেখার সমন্বয় করে আমরা অ্যাডজাস্ট করে দেবো। দিয়ে এখান থেকে এই জায়গাটা, এই যে নিচের যে জায়গাটা না, এই জায়গাটা আমরা কি এরকম একটু রাউন্ড করে দেবো, এরকম এরকম একটু রেখা দিয়ে এই গোড়াটা একটু মোটা করে দেবো, ঠিক আছে। দিয়ে এই যে শেষ করে দিলাম, এই গোড়াটা মোটা করে দিয়ে শেষ করে দিলাম। এই যে এরপর এখান থেকে কয়েকটা রেখা টেনে দিলাম। এখানে কি করলাম, এই জায়গায় 1 মিনিট।
ধন্যবাদ। একটু বেশি সময় নিয়ে ফেলছি। এখানে যে বাড়তি যেগুলো হয় না, এগুলো একটু মিশাই দিবেন। এই যে যদি গাছ ছাড়া একটু বাড়তি দেখা যায়, এগুলো অ্যাডজাস্ট করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এইগুলো একটু ডিপ ডার্ক দেবেন। এই যে এই রেখাগুলো দেওয়ার সময় পেন্সিলে চাপ দেবেন, ঠিক আছে? পেন্সিলে চাপ দিলে এই রেখাগুলো ডার্ক হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে। এখান থেকে এরকম ঘাস দিয়ে দেন, একটু এরকম একটু টেনে নিয়ে এরকম টান দিয়েছেন, আবার নিয়ে আসতেছেন, এই টান দিয়েছেন, আবার নিয়ে আসতেছেন, এরকম করে আপনার ঘাস দিতে পারবেন, ঠিক আছে? আর এই সাইডে রেখা মিশাই দেবেন। এই যে এই সাইডে যে রেখাগুলো দিচ্ছেন, এগুলো আপনারা রাবার দিয়ে ইউজ করে দেবেন। তো আমি নমুনা আপনাদের দেখাচ্ছি, আপনারা অঙ্কন করার সময় সুন্দর করে অঙ্কন করবেন। এরপরে আমরা যে দূরের যে দৃশ্য দেখাবো, এই জায়গা থেকে এরকম জায়গা থেকে একটা রেখা টানলাম, ঠিক আছে, এরকম জায়গা থেকে একটা আমরা রেখা টানলাম। রেখা টানার পরে আমরা এখানে কি করবো, একটা ঘর অঙ্কন করবো তীর চিহ্ন দিয়ে, এরকম তীর চিহ্ন দিয়ে ঘর অঙ্কন করবো এরকম। এই যে এরকম তীর চিহ্নটা একটা সামন্ত্রিক তৈরি করে দিলাম। এই চালাটা দূরের দৃশ্যচিত্রে চালাটা বড় দেখা যায়, ওয়ার্ল্ড ওইভাবে স্পষ্ট দেখা যায় না। এটা সোজাসুজি যাবে, সোজাসুজি গিয়ে এখান থেকে সংযুক্ত হয়ে যাবে। এরপর এই জায়গা থেকে একটা রেখা হবে, এখান থেকে একটা রেখা হবে, এই জায়গা থেকে রেখা হবে। এই রেখাটা একটু বড়, এই রেখাটা আর এই রেখাটা এর থেকে একটু ছোট, সামান্য, বেশি না কিন্তু, এই যে সামান্য ছোট বড়, এটা একটু একটু সামান্য ছোট বড় করে নিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এখান থেকে অ্যাডজাস্ট করে দিলাম, ঠিক আছে। এই জায়গায় ছোট ছোট এরকম ফোঁটা ফোঁটা দিয়ে এই যে জানালা দেখাই দিলাম, এই জায়গায় এরকম একটু ডিপ করে দেবেন, দিয়ে এটা জানালা এরকম মানে বক্স টাইপের অঙ্কন করতে পারেন। এখান থেকে এটা ছোট করে একটা দরজা দেখাই দিলাম, এটা দূরে, এখান থেকে একটা রেখা দিলাম, এখান থেকে একটা রেখা দিলাম, চালার নিচের অংশ, রেখাটার কারণে চালার নিচের অংশ বোঝা যাচ্ছে। এখান থেকে ছোট্ট একটা এই রেখা দিলাম, দিয়ে এখান থেকে একটা ডাল মতো করে দিলাম, চিকন করে, এটা চিকন করে দেখাই দেবো, বেশি বড় করবো না। এবার উল্টা, এটা উল্টা, তারপর এই যে সোজা, উল্টার পরে এই যে সোজা, এই যে এই যে চারা দিয়ে দিলাম সবকিছু। এরপরে এখানে একটা এরকম খড়ের গাদা দিয়ে দেখা দিলাম, এই যে এরকম রাউন্ড করে দেব। এই যে এই রাউন্ডটা এখান থেকে একটা এরকম বাঁশের কাঠির মতো দেখাই দেবো, এই যে বাঁশ দেওয়া আছে। এরপর এই জায়গাটা কি হবে, হালকা কয়েকটা রেখা দেবো, নিচে রেখা দেবো, মাঝখানটা ফাঁকা থাকবে, মাঝখানটা কি থাকবে, ফাঁকা থাকবে, মাঝখানটা ফাঁকা থাকবে, নিচের দিকে একটু রেখাগুলো ডার্ক করে দেবো, তাহলে এই যে খড়ের বিভিন্ন অংশ উচ্ছিষ্ট এখানে পড়ে আছে, এটা বোঝা যাবে, সহজে বোঝা যাবে। এবং এইরকম জায়গা দিয়ে একটা রেখা তুলে দিলাম, একটা লম্বা করে চিকন করে রেখা তুলে দিলাম, পাশ দিয়ে আর একটা রেখা উঠালাম, ঠিক আছে, এই জায়গা থেকে। এবং এটা একটু ডাবলিং করে রেখা দিয়ে একটু মোটা করে দিলাম, ঠিক আছে, আবার ডাবলিং করে রেখা দিয়ে আবার একটু মোটা করে দিলাম। যে এই জায়গাটা একটু, এটা কিন্তু লম্বা থাকবে, এই রেখাটা সবসময় কি থাকবে, লম্বা টাইপের। এরপর এখান থেকে এরকম নিচের দিকে রেখা দেব, নিচের দিকে এরকম বাঁকা বাঁকায় নিচের দিকে, এই জিনিসটা উপরে আবার দিলাম, মাঝখানটা একটু ফাঁকা রাখলাম, আবার সেম ভাবে দেব, এরকম বাঁকা বাঁকা করে দিলাম, আবার উপরে দিলাম, এই যে আবার এখান থেকে এই দিলাম, এই যে, তো এটা কি হয়ে গেল? তাল গাছ। এটা কি গাছ হয়ে গেল? তাল গাছ। দূরের তাল গাছগুলো এরকমই দেখা যায়। আপনার চাইলে এই পাতাগুলো আবার একটু ডাবলিং করে দিতে পারেন যদি সময় থাকে, আর সময় না থাকলে দেওয়ার দরকার নেই। ডাবলিং করে দিলে পাতার যে রিয়েল ক্যারেক্টার সেটা সহজেই ফুটে ওঠে। এরকম যদি সময় থাকে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। দূরের তো এজন্য স্পষ্ট দেখা যায় না। এরপর এটা একটু ডাবলিং করে দেবেন, কিছুটা রেখা টেখা দিয়ে দেবেন, এরকম এরকম ডাবলিং করে দেবেন, আঁকা বাঁকা রেখা দেবেন। তাহলে ডাবলিং করে দিলে আমার তাল গাছটা সুন্দর মতো বোঝা যাবে, তাল গাছটা সুন্দর মতো আমরা বোঝা গেল। এরপর আমরা কি করলাম, এই যে তাল গাছটা আমাদের দেওয়া শেষ। এখান থেকে একটু করে দিলাম, একটু গাছটার কাণ্ডটা সুন্দর করে বোঝা গেল। এরপর এই জায়গায় একটা বৃত্ত দিলাম, ছোট একটা বৃত্ত দিয়ে এর নিচ দিয়ে এরকম ঘোরাই দিলাম, দিয়ে এখান থেকে একটা বৃত্ত দিলাম, এই যে একটা বৃত্ত দিলাম। এবার এর সমান এই এখান থেকে শুরু করি এই পর্যন্ত, এই জায়গা থেকে এই পর্যন্ত যত দূরত্ব, এই দূরত্বে নিচে আর একটা বৃত্ত দিলাম এরকম, ঠিক আছে? সমান দূরত্বে একটা আর একটা বৃত্ত দিলাম, নিচের বৃত্তটা একটু এরকম করে ডার্ক করে দেবো, এখান থেকে একটু বাড়াই দিব, আর কিছুই না। এই জায়গার থেকে এই যে হাতের মতো করে শুধু জাস্ট একটা রেখা দেবো, আর কিছু না। এই জায়গা থেকে কি করবো, হাতের মতো করে একটা রেখা দিয়ে দেবো, এই যে একটা ফিগার হেঁটে যাচ্ছে, আর কিছু আমরা বোঝানোর দরকার নেই। এই যে কাছাকাছি এরকম একটা ফিগার হেঁটে যাচ্ছে, এই যে এইরকম জায়গা দিয়ে একটা রেখা দেবো, এইরকম জায়গা দিয়ে কি করলাম, একটা রেখা দিলাম। এই যে গাছের ভিতর দিয়ে চলে গেছে, এই যে এই জায়গা থেকে এরকম, এটা হলো দিগান্ত রেখা, এরকম ঢেউ ঢেউ, এই যে দূরে দৃশ্য, দূরের দৃশ্যগুলো এরকম দেখা যাবে। এই যে এর ভিতর দিয়ে এই যে দুটো দৃশ্য গেল। আর এখানে কি এই যে ফাঁকা মাঠ, কিছু কয়েকটা রেখা দিলে হবে, শুধু এরকম কয়েকটা শুধু রেখা দিয়ে ছেড়ে দেবেন, আর কিছু করার দরকার নেই। এরকম ফাঁকা মাঠ। এরপর এই জায়গা থেকে একটা এরকম রেখা, এই যে যাচ্ছে, এখান থেকে এইদিকে চলে আসছে। সেম ভাবে এটা চিকন হবে, এই মাথা কি হবে চিকন, আর এই মাথা মোটা হবে। এরপর এই জায়গাটা একটু ডার্ক করে দেবেন, এই জায়গাটা এটা ফাঁকা মাঠের অংশ, এখানে কিছু দেওয়া লাগবে না, শুধু কয়েকটা রেখা দিয়ে ছেড়ে দেবেন। ঠিক আছে, এখানে কয়েকটা শুধু রেখা দিয়ে ছেড়ে দেবেন। এটা ফাঁকা মাঠ পড়ে আছে, শুধু কয়েকটা রেখা দিয়ে এরকম ছেড়ে দিলে হবে। এদিকে এরকম ফাঁকা, শুধু এই যে রাস্তাটা না, রাস্তার সাইডটা একটু ডার্ক করে দিতে হবে। এই পর্যন্ত, আর না কিন্তু ওদিকে না, এই পর্যন্ত, মানে রাস্তার এই সাইডটা দেখা যায়, এই সাইডটা দেখা যায়, কিন্তু এদিকে আর দেখা যায়। এই যে আপনার আর কিছুই করা লাগবে না। এখান থেকে একটু পাড় মতো দিয়ে দেন, এই যে মাটি, এটা মাটির অংশ, ঠিক আছে, এদিকে সমতল ভূমি, মাটির অংশ, এদিক থেকে রাস্তা ভাগ হয়ে গেছে, এদিক থেকে আর একটা রাস্তা গেছে। এখান থেকে চাইলে একটা এরকম রেখা দিয়ে একটা বেড়া টাইপের এরকম দেখা দিতে পারেন এই জায়গাটা, শুধু না দিলে সমস্যা নেই, এখন এত কিছু দেওয়ার দরকার নেই, এই বেড়া দেওয়ার দরকার নেই। এখন শুধু রাস্তা একটা ফিগার যাচ্ছে, আপনার চাইলে এই জায়গায় একটা ফিগার দেখাতে পারেন। তাহলে এই জায়গাটা বৃত্ত দিলেন, মানে রাস্তা দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছে, এই যে একটা বৃত্ত দিলেন, আর একটা বৃত্ত এই দিলেন, এখানে আর একটা বৃত্ত দিলেন, এরকম করে এই বৃত্ত দিয়ে এই যে আপনার সামান্য দেখা যাচ্ছে রাস্তা দিয়ে একটা ফিগার হেঁটে যাচ্ছে। এই যে এখানে একটা বৃত্ত দিতে পারেন, তো ওর সাথে একটা বাচ্চাও যাচ্ছে, এটি ওই যে এই এখানে একটা বৃত্ত, এটা ইচ্ছা খুশি মতো, তারপর এর নিচে একটা বৃত্ত, এটাও ইচ্ছা খুশি মতন, কিন্তু চিকন করে একটু লম্বা টাইপের দেবেন। এই মাথা থেকে এই পর্যন্ত যতটুকু লম্বা দিচ্ছেন, নিচের অংশ ততটুকু লম্বা দেবেন। দিয়ে এখান থেকে একটা হাতের চিহ্ন দেখাই দিবেন, এই সাইডে তো হাত দেখা যাচ্ছে না, এরকম। ঠিক আছে, এই বাচ্চাটা ওর মার সাথে হেঁটে যাচ্ছে, এরকম একটা বাপের সাথে হেঁটে যাচ্ছে, এরকম একটা দৃশ্য আমি দেখাই। ঠিক আছে, এটা এই অংশটা একটু বাড়তি করে দেন, এখান থেকে রাস্তা একটু চওড়া করে দেন, এখানে রাস্তাটা একটু চওড়া রাখেন, এটা সাইড, রাস্তার সাইড, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই বাচ্চাটা আর একটু এইদিকে সরাই দেবেন, তা নাহলে সোজা দেখা যাচ্ছে, সোজা করতে হবে, ওর সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে।
যে ওরা কর্নার ঢুকছে। আর এই বেড়া এখন দেওয়া লাগবে, এটা এখন দেওয়া লাগবে। ঠিক আছে, আপনারা চাইলে এখানে একটা ঘর দেখাতে পারেন, এই জায়গায় একটা এরকম ছোট করে একটা ঘর দেখাতে পারেন যদি চান, আর যদি না চান সমস্যা নেই। ঘর অঙ্কন করার সিস্টেম তো বুঝেই গেছেন, শুধু ওয়ালটা এরকম বোঝা দিতে হবে, আর কিছু অত ডিটেলস দেওয়া লাগবে না। এখানে ছোট এরকম দিয়ে অ্যাডজাস্ট করে দিয়ে দেবেন, হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। একটা ঘর হয়ে গেল। এরকম করে ঘর গাছ সব কিছু দিতে পারেন। এখান থেকে মনে করেন যে একটা যদি গাছের ডাল তুলে দেন, এখান থেকে একটা ডাল তুলে দেন গাছের, দিয়ে এখানে ছোট একটা গাছ দেখাই দিলেন, তখন আর পিছনের অংশ দেখা যাবে না। এখান থেকে একটা ডাল তুলে দিলেন এখান থেকে, তাহলে এটা উল্টা করে এরকম করে দিলে এখান থেকেও দেখা যাচ্ছে। ঠিক আছে, এই গাছ সাথে অ্যাডজাস্ট হয়ে গেল। আর যদি না দেখাতে চান, বেশি ইজি বিজি করার দরকার নেই, সময় কম থাকবে, এজন্য যত অল্প সময়ের মধ্যে শেষ করতে পারেন, এত কিছু দেখানোর প্রয়োজন নেই, অল্প করে যা দেখানো যায়। আমি কিন্তু বেশি কিছু দেই নাই। এখান থেকে রাস্তা গেছে, এই রাস্তাটা একটু ডার্ক করে দিলাম। এই সাইডটা দেখালাম না, কারণ আপনাদের পরিমাপ থাকবে, একটা নির্দিষ্ট মাপ থাকবে, সেই মাপের ভিতরে দেখাতে হবে, সেজন্য আমরা এক্সট্রা দেখালাম না। ঠিক আছে, আমরা এক্সট্রা দেখলাম। এটা তো কর্নার, কর্নারটা একটু ডার্ক করে দেবো, কর্নারটা সহজে বোঝা যাবে এইভাবে। তাহলে আমরা বেস লাইন থেকে এইভাবে দুটো দৃশ্য অঙ্কন করে দিতে পারবো। দুই এক জায়গায় এরকম একটু ডার্ক রেখা দিয়ে দেবো, দিয়ে বিষয়টা আরো ফোটাইতে হবে। আমি এই ছবিটা আপনাদের দিয়ে দিচ্ছি এবং আপনারা এই যদি বুঝতে না পারেন ভিডিও দেখবেন, ভিডিও দেখে দেখে অঙ্কন করবেন। আমরা ক্লাস শেষ করব। ক্লাস শেষ করার আগে সবাই ক্লাসে থাকবেন এই আহ্বান করব। আমাদের এরপরে যে কার্যক্রমগুলো আছে সেগুলো আমরা এখন পরিচালনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ক্লাসে যুক্ত থাকার জন্য।